কোনো মায়ের অপমান মানে আমাদের সকলের নোংরা ভাষা, নোংরা কাজকর্মে ভয় পেলে হবে না। কারণ যারা দুষ্কৃতী তারা জানে যে ভদ্রলোকেরা নোংরা ভাষায় না ঘাবড়ে যায়, নোংরা কথায় ঘাবড়ে যায়, নোংরা আচরণে ঘাবড়ে যায়, আর সেটারই সুযোগ নেয়। যারা ভাবে যে মায়ের পোশাক ছিঁড়লে মাকে অপমান করা হচ্ছে, তারা মূর্খের স্বর্গে বাস করছে। তুমি বলছিলে না যে কেন আজকে ধিক্কার দিবস, কেন স্বাধীনতা দিবসের দিন ধিক্কার দিবস? তার কারণটা আমি তোমাদের এক্ষুনি বোঝাচ্ছি। এদের একমাত্র অস্ত্রই হলো গিয়ে অশালীন আচরণ, অশ্রাব্য ভাষা, ভয় দেখানো, গালাগালি দেওয়া, হুমকি দেওয়া, ভয় পাওয়ানো। কিন্তু তোমরা যে যদি ভয় পেয়ে পিছিয়ে যাও না, তাহলে কিন্তু আলটিমেটলি কাদের ক্ষতি জানো? তোমাদেরই সন্তানের ক্ষতি। দেখো, প্রথমে ওরা কি করলো, তোমাদেরই মতো যারা রয়েছে ওখানে, তাদের হাজবেন্ডদের, তাদের বরেদের, ছেলেদের হুমকি দিল, সন্তানদের বললো যে ওই স্কুলে পাঠালে, ঝড়খালিতে যে আমাদের স্কুলটা রয়েছে সেখানে বাচ্চাদের পাঠালে নাকি বাচ্চাদের ক্ষতি করে দেবে, ঠিক আছে। কিন্তু গ্রামবাসীরা কি করলো, মানে বিশেষ করে ছেলে মেয়েদের, সন্তানদের মা বাবারা ভয় পেতে থাকলো, যে ভাবলো অন্তত প্রাণটা বাঁচুক। কিন্তু এটা করে আলটিমেটলি কি হলো, ওরা শেষে আমাদেরই উপর অ্যাটাক করলো, আমাদের টিচারদের জামা কাপড় ছিঁড়ে মারধর করে মানে অকথ্য অত্যাচার করলো। তারপরও আমি এটা বলতে চাইছি যে দেখো, আমরা তো বাইরে থেকে আসি তোমাদের সন্তানদের পড়াতে, তোমাদের সন্তানদের শিক্ষার আলো দিতে, কিন্তু তোমাদেরও তো একটু সাহস করতে হবে। এই দুষ্কৃতীরা, এই দিলীপ মণ্ডলের মতো লোকেরা, তারা অ্যাকচুয়ালি উপপ্রধানের মুখোশের দুষ্কৃতী। তো তারা কখনোই কোনোদিনও কোনো দুষ্কৃতী চায় না যে সেই এলাকার বাচ্চারা শিক্ষিত হোক, তারা প্রশ্ন করতে শিখুক যে কেন এই অন্যায়টা হচ্ছে, তাদের চোখ খুলে যাক। তারা সেটা চায় না, এবং চায় না বলেই তারা চায় যে শিক্ষাটাকে আটকাতে হবে, তাদের কনফিডেন্স ভেঙে দিতে হবে, তাদের এমন ভয় পাওয়াতে হবে, সবার সামনে জামা কাপড় ছিঁড়ে, পুরো গ্রামবাসীদের সামনে ছিঁড়ে এমন অপমান করতে হবে যে তারা জীবনেও সেখানে ঢুকতে পারবে না। তোমরা ভয় পেও না, ঐক্যবদ্ধ হও। যেখানে যে অন্যায় করছে সে যে দলেরই হোক, তোমরা রুখে দাঁড়াও, প্রতিবাদ করো আর ঐক্যবদ্ধ থাকো। আর শিক্ষার আলো যাতে নিভে না যায়, তোমাদের সন্তানদের যে প্রকৃত শিক্ষা দিতে যারা এগিয়ে আসছে, তোমাদের বিচার করতে হবে যে কারা তোমাদের পাশে আছে, কারা তোমাদের উন্নয়ন। সেপ্টেম্বর মাস থেকেই ওরা হুমকি দেওয়া শুরু করলো, টাকার দাবি দেওয়া শুরু করলো, উৎখাতের ভয় দেখাতে শুরু করলো। তখন আমরা যখন সরকারিভাবে প্রসেস করলাম, পুরো কাজটা প্রায় এগিয়ে আসলো, যখন পুরোপুরি সরকারিভাবে আমাদের হাতে জমিটা হস্তান্তর হবে লাস্ট স্টেজে এসে, তখন যখন দেখলো যে ওরা আর পারবে না, আমাদের উপর এই দুষ্কর্মটা করলো, এই হামলাটা। আর পুলিশ আমি বলবো প্রচুর পুলিশ রয়েছে যারা আমাদের এই কর্মকাণ্ডকে ভীষণভাবেই সাপোর্ট করেন, আমাদের আশীর্বাদ করেন, আমাদের পাশে থাকেন। কিন্তু ঝড়খালি কোস্টালের পুলিশদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে আপনারা এইভাবে যে অন্যায়ের পাশে দাঁড়িয়েছেন, অন্যায়টাকে প্রশ্রয় দিচ্ছেন, ভেবে দেখুন আপনার ঘরেও কিন্তু সন্তান আছে। এই অ্যাটাকটা কিন্তু আপনার ঘরের আপনার মেয়ের উপরও হতে পারে। তাই বাঘের উপর চড়ে কিন্তু আপনি আলটিমেটলি নিজেরই কিন্তু বিপদ ডেকে আনছেন। আমি আপনাদের একটা কথা বলবো যে এইটা একবার ভাবার চেষ্টা করুন যে যে আক্রমণটা আমাদের উপর হয়েছে সেটা আপনার মায়ের উপর, আপনার বোনের উপর, আপনার কন্যার সন্তানের উপর হয়েছে। একবার এই অ্যাঙ্গেলে চিন্তা ভাবনা করুন। সরকারি নির্দেশ মানে না, যারা সরকারি নথি ছিঁড়ে ফেলে দেয় তারা আর যাই হোক জনপ্রতিনিধি হতে পারে না। তাই তাদের গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজনই নেই, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতেই হবে। না দাঁড়ালে এদের সাহস কিন্তু বাড়তেই থাকে। আজকে স্বাধীনতা দিবসে আমরা ধিক্কার দিবস পালন করছি এই দাবি নিয়ে যে অবিলম্বে আমাদের স্কুল ফেরত দিতে হবে। পঠন পাঠন শুরু করানোর জন্য আমরা সকলে প্রস্তুত। দিলীপ মণ্ডলের মতো দুষ্কৃতীদের ভয় পেলে হবে না। আর আমি নিশ্চিত যে সরকারও আমাদের এই লড়াইয়ে আমাদের পাশে থাকবে। বাকিটা নির্ভর করে রয়েছে ঝড়খালির মায়েদের, মানে বাচ্চাদের অভিভাবক, তাদের কিন্তু ঘরে বসে চোখে জল ফেললে হবে না, তাদেরও পথে নামতে হবে।